আপনি কি জানেন ভুট্টা বা corn বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ খাদ্যশস্য হিসেবে পরিচিত, যা খাদ্য ও পশুখাদ্য হিসেবে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এটি গ্রীষ্মমণ্ডলীয় ও উষ্ণমণ্ডলীয় অঞ্চলে চাষ করা হয় এবং অনেক দেশে এটি খাদ্যশস্য হিসেবেও ব্যবহৃত হয়। চীন, ভারত, যুক্তরাষ্ট্র, ব্রাজিল, আর্জেন্টিনা এবং ইউক্রেন প্রধান উৎপাদনকারী দেশ হলেও ভুট্টার আদি উৎপত্তি মেক্সিকো এবং মধ্য আমেরিকা। সারা বিশ্বে ভুট্টার চাষ হয়। প্রতি বছর অন্য যে কোনো শস্যের চেয়ে বেশি ওজনের ভুট্টা উৎপন্ন হয়। 2023 সালে বিশ্বের উৎপাদন ছিল 116 কোটি 50 লক্ষ টন। খাদ্য হিসেবে ভাত, রুটি, পোলাও বা বিভিন্ন রান্নায় ভুট্টা ব্যবহৃত হয়। ভুট্টা দানা থেকে আটা তৈরি করা হয়, যা রুটি, পিঠা, পাকোড়া ইত্যাদি তৈরিতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। ভুট্টার সিরাপ মিষ্টি করার উপকরণ হিসেবে বিভিন্ন খাদ্য, পানীয় ও কনফেকশনারি পণ্যতে ব্যবহৃত হয়। ভুট্টা দানাকে পশু খাদ্য হিসেবে ব্যাপকভাবে ব্যবহার করা হয়। গরু, মুরগি, ভেড়া, শূকর ইত্যাদির খাদ্য হিসেবে এর দানাগুলি ব্যবহৃত হয়। এটি প্রোটিন ও কার্বোহাইড্রেট এর একটি ভালো উৎস, যা পশুর বৃদ্ধির জন্য সহায়ক। ভুট্টা একটি পুষ্টিকর শস্য, যা মানবদেহের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান সরবরাহ করে, যেমন calorie, carbohydrate, protein, fibre, vitamin A, vitamin C, vitamin E ইত্যাদি। এথানল bio fuel উৎপাদনের প্রধান উৎস হিসেবে ভুট্টা ব্যবহার করা হয়। এটি প্রাকৃতিকভাবে ফসল থেকে তৈরি করা হয় এবং এটি পরিবেশ বান্ধব বিকল্প জ্বালানি হিসেবেও ব্যবহৃত হয়। এথানল এখন অনেক দেশের গাড়ির জ্বালানি হিসেবেও ব্যবহার হয়। ভুট্টার স্টার্চ থেকে বায়োফিল্ম, বায়োপ্লাস্টিক ইত্যাদি তৈরি করা হয়। ত্বক সুরক্ষা রাখতে ভুট্টার তেল ব্যবহৃত হয়। এছাড়াও শ্যাম্পু, ক্রিম তৈরিতেও এটি ব্যবহৃত হয়। ভুট্টার রেশম প্রথাগতভাবে কিছু স্বাস্থ্যকর প্রতিকার হিসেবেও ব্যবহৃত হয়। এটি পেশি শিথিলকরণ এবং মূত্রবর্ধক হিসেবেও পরিচিত। বিশ্বের জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে ভুট্টার চাহিদাও বাড়ছে। তাই কৃষি গবেষণা ও প্রযুক্তির ব্যবহারে উচ্চ ফলনশীল ভুট্টাজাত উৎপাদন এবং চাষ ব্যবস্থার উন্নত করার দিকে জোর দেওয়া হচ্ছে।